আসসালামু আলাইকুম এভরিওয়ান, সাইমা কুকিং হাউসে সকলকেই স্বাগতম। আজকে আমি দেখাবো বাঙালির একটা মাছ যেটা খুবই viral. তো এটা হচ্ছে পাঙ্গাস মাছ, বুঝতেই পারছেন আপনারা। তো এটা আমি আজকে ভুনা করে দেখাবো আপনাদেরকে। তো এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, আর দিচ্ছি দিয়েছি লবণ। আমি এখানে মাছের তেলের অংশটুকুও নিয়েছি, আপনারা চাইলে নিতেও পারেন, চাইলে নাও নিতে পারেন। তো আমার এখানে মাখানো ডান। তো আমি এখানে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো একটু হালকা একটু পানি ছিল, আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এটাকে রিমুভ করছিলাম। তো এখানে হালকা তেল দিয়েছি, কারণ আমি মাছের তেলগুলো দিব, আর পাঙ্গাস মাছে এমনিতেও প্রচুর তেল হয়। তো জাস্ট একটু তেল দিয়েছি যাতে করে এই তেলগুলো গলে যায় ওই তেলের সংস্পর্শে। তো এই তো আমি তেলগুলো দিয়ে নিলাম। তো এখন মানে প্রচুর তেল উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওগুলো আরও গলবে, আরও তেল উঠবে। তো যাই হোক, আমি এখন একে একে সবগুলো মাছ দিয়ে দিলাম। তো আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আমার এক সাইড ভাজা শেষ, এখন আর এক সাইড ভাজবো। আর আপনারা একটু সবাই সাবধানে ভাজার চেষ্টা করবেন, যেহেতু পাঙ্গাস মাছ প্রচুর গায়ে ছেটে। তো দেখতেই পাচ্ছেন আমাকে, আমি একটু জাস্ট আপনাদেরকে দেখালাম যে অনেকে মনে করেন রান্নার ভিডিও খুবই সহজ, খুবই ইজি। তো একটু শুধু তাদের জন্যই, এমন অনেক কিছু আছে যে আমাদেরকে সহ্য করতে হয়। তো তারপর আমি ওই তেলেই এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর এখানে হাফ চাপ হাফ চা চামচের মতো করে আদা, রসুন আর জিরা বাটা দিয়েছি। আপনারা চাইলে ওই তেলের মধ্যেও করতে পারেন বা নতুন তেলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর আমি দিয়ে দিলাম এক চা চামচের একটু কম হলুদের গুঁড়া, কারণ হলুদের গুঁড়া বেশি দিলে আবার তিতা লাগবে, তাই আপনারা সব কিছু পরিমাণ মতো দিবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে দেড় চা চামচের মতো মরিচের গুঁড়া। এটা ঝাল হয় কিন্তু তেমন আহামরি ঝাল হয় না, কালারটাই বেশি আসে। তো এখন আমি এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব পানি। তো পানির সাথে এখন এটাকে ভালোভাবে মিক্স করে নেব, যাতে করে সব মশলাগুলো একসাথে মিক্স হয়ে যায়। তারপর আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। তারপর আমি একসাথে মিক্স করে নিচ্ছি। তো এই তো উপরে তেল চলে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আমার কষানো অলমোস্ট ডান। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। তো আমি একে একে প্রত্যেকটা মাছ এখানে অ্যাড করে দিয়ে দিলাম। তো এই তো আমার একে একে সবগুলো মাছ দেওয়া শেষ। এখন আমি দু তিন মিনিটের মতো রাখার পর এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আপনারা উল্টিয়ে পাল্টিয়ে নেবেন, না হলে নিচ দিয়ে লেগে যাবে। তো এই তো আপনারা সবাই সাব তো এই তো আমি এখন এটাকে একে একে আর সবাই সাবধানে এটাকে মাছ উল্টানোর চেষ্টা করবেন, না হলে ভেঙে যাওয়ার আশঙ্কা থাকে। তো আমি এখানে আলতো আলতোভাবে আমি মাছগুলোকে উল্টিয়ে নিচ্ছিলাম। এখন আমি মাছগুলো উল্টানো শেষ হলে এখন আমি পরিমাণ মতো পানিটা অ্যাড করে নিলাম। আপনারা আপনাদের মতো করে নেবেন। vhuna তো বেশি পানি অ্যাড করতে যাবেন না, তাহলে ঝোল হয়ে যাবে। আপনারা জাস্ট হাফ কাপের মতো পানি দিবেন। তো এই তো আমার মানে রান্নাটা টকবকিয়ে ফুটছে, মানে রান্নাও প্রায় শেষ। এখন আমি উপর দিয়ে জিরা গুঁড়ো অ্যাড করে দিলাম। আপনারা চাইলে ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন। তো এই তো আমার ফাইনাল লুক, দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি দেখতে লাগছে। ভাবছেন যে প্রচুর ঝাল, কিন্তু আহামরি তেমন একটা ঝাল হয়নি। তো এটা এই মরিচের গুঁড়োটার একটু রংটা বেশি হয় আর ঝালটা একটু কমই হয়। তো এখানে আমি এখন প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো আপনারা কারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আর আপনারা যারা যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো thanks for watching. আল্লাহ হাফেজ।